এই কপালে যা লেখা আছে তাতে খুশি হয়ে যাও আর কপালে যা লেখা নেই তা নিয়ে কোনো আফসোস করতে যাবেন না আল্লাহ তাআলা বলেছেন 10 নম্বর পারা সূরাতুত তাওবা ওলাই ইউসিবা না ইল্লা মা কতাবাল্লাহু লানা হোয়াট এভার আই हैव ডিসাইডেড ফর ইউ উইল মাস্ট হ্যাপেন আল্লাহ বলছেন আমি তোমার কপালে যা লিখে রেখেছি এটা ডেফিনেটলি হবে অ্যান্ড হোয়াট এভার আই ফর ইউ উইল নেভার এভার হ্যাপেন বান্দারে আমি তোর কপালে যা লিখে রাখি নাই তা আজীবন পুরো পৃথিবীর সমস্ত শক্তি এক করল কেউ তোকে দেওয়ার ক্ষমতা রাখে না কারণ কপালের সমস্ত লেখনই লিখেছে একজন দেখা যাক আপনাদের জবানে আল্লাহর নামটা আসে কিনা বলেন তো সবাই তিনি কে আর একবার বলেন সবাই তিনি কে আল্লামা মা একটা লেখনী আমি এই মুহূর্তে বলতে চাই আপনাদেরকে সুখী করবার জন্য আপনার মনের জ্বালা এবং কষ্টকে দূর করবার জন্য আল্লামা ইকবাল তার কবিতায় লিখেছেন জন্য মে মেহে ও কেভি ছিন্নই শেখতা اور جو نہیں ہے وہ کبھی مل نہیں سکتا جو چلا گیا اس پر صبر آ جائے گا اور جو آئے گا زندگی میں اس پر شکر آ جائے گا رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے ये दिल के यकीन से समझे जाते हैं मेरे दोस्त जिंदगी में जो बुरा वक्त है वो भी लिखा हुआ है जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है तुम कहते हो कि अगर मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा तुम कहते हो कि अगर मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूँगा और मैं तुम्हें कहता हूं सुनो খুদা পর রাখো বুড়া ওক্ত হি কবি আয়গা ঠিক না বলে আল্লামা ইকবাল লিখেছেন যা কপালে আছে আসবে আর যা নাই তা আসবে না যা হারিয়ে গেছে আলহামদুলিল্লাহ যা আসবে তাতেও আলহামদুলিল্লাহ জীবনের ভালো সময়টাও লেখা আছে খারাপ সময়টাও লেখা আছে মাঝে মাঝে তুমি হতাশ হয়ে যাও আয় হায় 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 কালকে কী খাবো কালকে কী হবে আয় হায় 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 আমার ছেলের কী হবে আয় হায় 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 আমার মেয়ের বিয়েটা কি আদৌ হবে কি না যুবকদের টেনশান আদৌ পরীক্ষায় পাশ করব কি না ক্যারিয়ারে ভালো কিছু করতে পারবো কি না আরে বেটা টেনশনের কোনো কারণ নাই আল্লাহ যদি তোমার কপালে শান্তি লিখে থাকে খোদার পুরো দুনিয়ার সেই শান্তি কেউ তোমার থেকে চাইলে এক চুল পরিমাণ কাটতে পারবে না এটার নামি তা দিলে বিশ্বাস ঠিক না বলে কপালে যা লেখা আছে তাতে খুশি হয়ে যান আপনার জন্ম হাটে খুশি হয়ে যান আপনি একজন রিক্সাওয়ালা খুশি হয়ে যান আপনি গরিব ঘরের ছেলে খুশি হয়ে যান আপনি একজন গরিব ঘরের বউ খুশি হয়ে যান আপনার স্বামী আপনাকে টিনের বাসায় রেখেছে খুশি হয়ে যান সুখে দুঃখে যেই বান্দা পড়তে পারে সো হ্যাপি আলহামদুলিল্লাহ আল্লাহ বলছে বান্দা তুই একবার পড়বি আল্লাহ আমি তোমার সিদ্ধান্তে খুশি তোর নিয়ামত যদি হয় পঞ্চাশ ভাগ আমি আল্লাহ করে দিব একশো ভাগ সুমন আওয়াজটা আসে না আর পড়েন তো আচ্ছা লাভটা বলে দিই একবার সুবহানাল্লাহ পড়বেন জান্নাতে একটা প্রাসাদের মালিক হয়ে যাবেন পড়েন এক প্রাসাদের মালিক হয়ে গেছেন আরেকবার পড়েন তাহলে কপালে যা লেখা আছে আজ থেকে কোনো অভিযোগ করা যাবে এদিকে খুব অ্যাক্টিভ তোমরা অ্যাক্টিভ নও ভাই আমার আরেকবার বলছি কপালে যা লেখা আছে তা নিয়ে কোনো অভিযোগ করা যাবে